হ্যালো স্টুডেন্টস, আমি Rajib sir, Gyan Jyoti coaching centre পক্ষ থেকে তোমাদের আরেকবার স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব কলকাতা ইউনিভার্সিটির তোমাদের ফার্স্ট ইয়ারের ফার্স্ট সেমিস্টার আলোচনা বা পলিটিক্যাল সায়েন্সের সিলেবাস কি আছে সেই ব্যাপারে নিয়ে আজকে আমরা আলোচনা করব। তোমরা যারা আমাদের চ্যানেলে প্রথম এসেছো বা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে ক্লিক করে দিও, যাতে আমাদের পরবর্তী ভিডিও নোটিফিকেশন তোমরা খুব সহজে পেয়ে যেতে পারো। এছাড়া তোমরা যারা আমাদের সাথে অনলাইনে যুক্ত হতে চাও বা আমাদের কোর্স পারচেস করতে চাও, তারা স্ক্রিনে যে দুটো নাম্বার তোমরা দেখতে পাচ্ছ এই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করে নিয়ে কোর্স পারচেস করতে পারো, বা কোনো ধরনের যদি ইনকোয়ারি থাকে তাহলে সেই ব্যাপারেও আমাদের সাথে কথা বলতে পারো। অনলাইন কোর্সে যে সুযোগ সুবিধাগুলো আমরা তোমাদের দিয়ে থাকি সেটা তোমরা পেয়ে যাবে এখানে live classes, recorded classes, high quality notes এবং hundred percent common suggestion. Major স্টুডেন্টদের জন্য পুরো সেমিস্টার কোর্স ফি আমরা রেখেছি শুধুমাত্র ইলেভেন ডাবল নাইন এবং মাইনর স্টুডেন্টদের জন্য শুধুমাত্র সিক্স ডাবল নাইন। তো চলো মেন টপিকে আসা যাক। তো সিলেবাস কি আছে দেখো, কলকাতা ইউনিভার্সিটি তোমাদের ফার্স্ট সেমিস্টারের যে সিলেবাসটা আছে ওটা দুটো আলাদা আলাদা ইউনিটে ডিভাইড করা হয়েছে। প্রথমে আছে হলো মডিউল ওয়ান বা ইউনিট ওয়ান, এখানে আমাদের পড়তে হবে conceptualising the political power and authority, মানে রাজনৈতিক বিষয়ে যে ধারণা এবং বা কিভাবে এটার ব্যাখ্যা করা হয়েছে এই ব্যাপারে আমরা আলোচনা করব, এবং তার সাথে সাথে ক্ষমতা এবং কর্তৃত্ব নিয়েও আলোচনা করব। নেক্সট আছে স্টেট, নেশন এবং সোভারনিটি বা জাতি, রাষ্ট্র এবং সার্বভৌমত্ব। থার্ড নাম্বারে আছে ল, লিবার্টি, ইকুয়ালিটি এবং ইন্টার রিলেশনশিপ, মানে ল, লিবার্টি এবং ইকুয়ালিটির মধ্যে যে পারস্পরিক সম্পর্ক আছে সেই সম্পর্ক নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, ইউনিট টু এ যেটা তোমাদের আছে সেটা হলো রাইটস বা justice, main focus on Rawls বা এবং এ রলসের বদলে যে ফ্রিডম বিষয়টা আছে বা স্বাধীনতা, এটা নিয়ে আমরা আলোচনা করব। তারপরে আছে পাঁচ নম্বরে democracy including classifications of David Hale এবং অথরাইজেশন, অথরাইজাইজেশন মানে গণতন্ত্র বা ডেভিড হেল্ডের শ্রেণী বিভাগ সহ যেই সমস্ত আলোচনা করেছো সেই সমস্ত নিয়ে আমরা আলোচনা করব এবং স্বৈরতন্ত্র নিয়েও আমরা আলোচনা করব। এবং সবার শেষে আছে পলিটিক্যাল অব্লিগেশন এবং সিটিজেনশিপ বা রাজনৈতিক বাধ্যবাধকতা এবং নাগরিকত্ব নিয়ে আমরা আলোচনা করব। ঠিক আছে, তো তোমাদের যে সিলেবাসে শুধুমাত্র এইটুকুই রয়েছে। দেখা হবে তোমাদের সাথে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থেকো, সুস্থ থেকো।